এই পারসেপশনে গ্রহগত সম্মিলন এবং সন্নিবেশকে বোঝাচ্ছে এবং তার প্রভাবও বোঝাচ্ছে একাধিক জায়গায়। এবার এই যে তত্ত্ব, এই তত্ত্বে আমরা দেখতে পেয়েছি বৃহস্পতির প্রভাব। বৃহস্পতি আমাদের পৃথিবী থেকে অনেক দূরে, আমাদের পৃথিবী হচ্ছে সৌরজগতের একটি গ্রহ। পৃথিবী, বুধ, আমি অ্যাট র্যান্ডাম বলি, পৃথিবী, বুধ, শুক্র, মানে বুধ শুক্র সৌরমণ্ডল থেকে শুরু করে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, তারপর হচ্ছে বৃহস্পতি, সূর্যের পরপর পরপর অক্ষরেখা অনুযায়ী ঘুরছে। বৃহস্পতি হচ্ছে সবথেকে বড় গ্রহ। এবং দেখুন কেউ এটা বলছে জ্যোতির্বিদ্যা, জ্যোতির্বিজ্ঞান বলছে, জ্যোতির্কে বিজ্ঞান বলা হয়। আর জ্যোতিষশাস্ত্র বলছে যে বৃহস্পতি এমন একটা গ্রহ যেটার কাজ হল হচ্ছে মূলত গুরুতত্ত্বকে সামনে নিয়ে আসা এবং মানুষের জ্ঞান, গভীরতা, কোনো বিষয়ে তার একটা বৈরাগ্য, বৃহস্পতি বৈরাগ্যতা দেয়, কোনো জিনিস থেকে তোমার মোহর থেকে বাইরে তুমি চলে আসছো, এরকম একটা তোমার টেন্ডেন্সি দেয়। এই বৃহস্পতি অনেক সময় তোমাকে স্থায়ী এবং স্টেবিলিটি দিতে সাহায্য করে, স্টেবিলিটি এবং দীর্ঘসূত্রিতা। তাহলে বৃহস্পতির প্রভাব আমাদের পৃথিবীর উপরে পড়ে। তাহলে এখন আপনার মনে ধারণা হবে যে আমরা জন্ম তারিখ বলে যে জন্ম ছকটা বার করি, তার মধ্যে তো কোনো না কোনো ঘরে বৃহস্পতি থাকে, কোনো না কোনো গ্রহের সাথে বৃহস্পতি থাকে। এই যে বৃহস্পতি এবং এই বৃহস্পতি, তার যদি সম্মিলন হয়, অর্থাৎ আমি যদি বৃহস্পতির জাতক হই বা বৃহস্পতি যদি আমার ফেভারে থাকে, তাহলে আমার কি কি উপকার হতে পারে? এবং এই জ্যোতিষ তত্ত্বে বলছে যে আগামী 6 মাস এই বৃহস্পতির জন্য অসাধারণ একটা ভালো সময়, বিশেষত বৃহস্পতির প্রভাব আমাদের পৃথিবীর উপর পড়বে। সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব, কিভাবে হবে, কোন কোন রাশি লগ্নের ক্ষেত্রে হবে, কোন কোন নক্ষত্রের ক্ষেত্রে অ্যাডভান্টেজ বেশি পাবে, এই নিয়ে হচ্ছে আজকের আলোচনা। আমাদের সঙ্গে প্রাজ্ঞ জ্যোতিষ, জ্যোতিষ প্রজ্ঞা, আমাদের প্রত্যেকের প্রিয় অনন্যাদি রয়েছেন। আমি স্বাগত জানাবো দিদিকে আজকের অনুষ্ঠানে।
আমি প্রথমেই বলবো এই চ্যানেলের সমস্ত কর্তৃবৃন্দ এবং টেকনিশিয়ান ভাই যারা দূর থেকে দূরান্তরে পৌঁছে দিচ্ছে এই প্রোগ্রামটি এবং আপনারা দেখেও উপকৃত হচ্ছেন, যারা দেখছেন তারা তো আছেনই, এবং যারা নতুন দর্শক প্রত্যেকেরই সুখ এবং সমৃদ্ধি কামনা করে আমরা আমাদের এই অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। যেমন সঙ্গে তাকে আমার প্রিয় ছোট্ট ভাই দেবাশিস, তেমনি আজও আছে। আজকের বিষয় হলো, হ্যাঁ আজকের বিষয় হলো, তুমি তো অর্ধেকটাই বলে ফেললে, আমি আর বলবো না।
তোমার বিষয়টা খুব ইন্টারেস্টিং, এবার একটু বলো।
তাহলে আমি শুধু এইটুকুই বলবো যে এই আগামী 6 মাস বৃশ্চিক রাশি, ধনু রাশি, তুলা রাশি, কর্কট রাশি, এই চারটে রাশি কিন্তু খুব ভালো ফল পাবে সর্বদিক থেকে, পারিবারিক জীবন থেকে, আর্থিক দিক থেকে, তারা বাড়ি গাড়ি সব চাইলে করতে পারবে, পড়াশোনার দিক থেকে, সব দিক থেকে ভালো যাবে। এইবার আমি বলছি ভালো যাবে, কিন্তু সেক্ষেত্রে তার বৃহস্পতিটাও কিন্তু ভালো থাকতে হবে, শুভ অবস্থায় থাকতে হবে, তবেই তো। দেখুন, আপনি একটা দুর্বল মানুষকে যদি বলেন আপনি দৌড়ে যাও তো এই জিনিসটা নিয়ে, নিশ্চয়ই পারবে না। তেমনি একটা সবল মানুষকে বলুন, চট জলদি সে নিয়ে আসবে। তাই সেই জন্য আপনার ছকে বৃহস্পতি কি পরিস্থিতিতে আছে, সে অশুভ নক্ষত্রে আছে কি না, সে দুস্থানগত আছে কি না, এগুলো সমস্তটাই দেখতে হবে। আর দেখার পর যখন দেখা যাবে যে আপনার ছকে সেগুলো ভালো আছে, তাহলে আপনি আগামী 6 মাসে লালে লাল হয়ে যাবেন। তার অর্থ তো আসবেই, বৃহস্পতি অর্থের কারক, বৃহস্পতি জ্ঞানের কারক।
তার অর্থ আসতে পারে জ্ঞান। জ্ঞান, আমি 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 জ্ঞান কেন বলছি, তার কারণ সামনে কিন্তু অনেকগুলো পরীক্ষা আছে, বছরের প্রায় শেষ, স্কুলের।
হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো রেজাল্ট করতে চাইলে বৃহস্পতি তোমার ভালো না থাকলে কখনো হারগিজ তোমার রেজাল্ট ভালো হবে না। জয়েন্টে চান্স পেতে গেলে বৃহস্পতিকে ভালো থাকতে হবে।
তাহলে একটু আগে বলে দিই, যাদের পড়াশুনো নিয়ে প্রবলেম, ছেলে মেয়েদের পড়াশুনো নিয়ে প্রবলেম, তারা কিন্তু আজকে ফোন করতে পারেন। এরকম একটা ফোন আমরা আজকে নেব পড়াশুনো নিয়ে, কারণ যেহেতু তুমি বৃহস্পতির ভালো সময়ের কথা বলছো।
হ্যাঁ,
এবার এই বৃহস্পতির প্রতিকার কি, বা বৃহস্পতি যাতে তুষ্ট থাকেন, মানে দেবগুরু বৃহস্পতি। আবার বৃহস্পতি হচ্ছে সৌরমণ্ডলের সব থেকে বড় গ্রহ, সব থেকে বড় আকারে আয়তনে বড় গ্রহ।
সবচেয়ে বড় গ্রহ, বড় গ্রহ, হ্যাঁ, আয়তনে বড়।
তাহলে এই বৃহস্পতি যাতে তুষ্ট থাকে বা দেবগুরু যাতে তুষ্ট থাকেন, তাহলে আমাদের কি করতে হবে এই বিষয়ে? আমাদের প্রত্যেক দিনের জীবনে চলার পথে আমাদের কি কি ভাবে চলা উচিত, মানে গুরুকে তুষ্ট রাখতে গেলে কি করা উচিত?
দেখো, সবচাইতে প্রথম কথাই আমি বলবো, আমার মতে ভোরবেলা উঠেই মা বাবাকে প্রণাম করো, সবচাইতে পরম গুরু।
হুম। আচ্ছা, মা বাবা হচ্ছে সবচেয়ে বড় গুরু, পরম গুরু।
এই গুরুদের যদি তুমি প্রণাম করতে পারো, এই আগের দিনে এগুলো সব ছিল, এখন কেউ মানে না বলেই ছেলেমেয়েরা এত উচ্ছৃঙ্খল।
আচ্ছা। হুম হুম। মা বাবা না থাকলে ছবির সামনে প্রণাম করা যেতে পারে।
অবশ্যই প্রণাম করা যেতে পারে।
আচ্ছা। হুম হুম
তারপরে তুমি তোমার গুরুদেবকে প্রণাম করো, হ্যাঁ, তুমি তোমার মাকে প্রণাম করো, বাবাকে প্রণাম করো, এগুলো করতেই হয়।
হুম
সেই জন্য সকালবেলা উঠে যদি মা বাবা মারা যেও থাকে, তখন বলতে হবে, মায়ের নাম ধরে বলতে হবে স্বর্গীয় অমুক, স্বর্গীয় অমুক, এরকম করে বলতে হবে চারবার।
হুম। আচ্ছা
আর তিনবার বাবার বেলা, চার মেয়ে মায়ের বেলা তিনবার, গুরুদেবের বেলা তিনবার।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বড়, তাতেও তোমার দারুণ কাজ হবে।
আচ্ছা। কর্মক্ষেত্রে যদি কেউ গুরুর মতো থাকে তাকে,
তাকেও করতে পারে, গুরু হলেই করতে পারবে।
হুম হুম, মানে তার থেকে যদি তুমি কিছু অ্যাডভাইস পাও।
হ্যাঁ, কাজেই এই গুরুদের, হ্যাঁ, গুরুদের শ্রদ্ধা করো, সম্মান করো, তাহলেই কিন্তু সবচাইতে ভালো ফল পাওয়া যায়।
আচ্ছা। হুম। আচ্ছা
হ্যাঁ, এগুলো আমরা করি না বলেই আজকাল আমাদের সমাজে ছেলেমেয়েরা উচ্ছৃঙ্খল হয়ে যাচ্ছে, মানছে না।
আচ্ছা, এবার একটু একটা জায়গা বলো, যেহেতু তুমি উচ্ছৃঙ্খল শব্দটা বললে, এই যে বড়দের প্রতি নিষ্ঠা বা সম্ভ্রম, তাদের প্রতি সম্মান, তাদের কথাকে মান্যতা দেওয়া, এই যে স্বভাবগুলো, এই স্বভাবগুলো থাকা মানে কি তাহলে বৃহস্পতি আমার পাওয়ারফুল হবে?
হুম হুম, হ্যাঁ, অবশ্যই।
আর যদি আমি না করি তাহলে কি হবে?
যদি না করো তাহলে তোমার জীবন খারাপ,
তাহলে কি বৃহস্পতি উইক হবে?
অবশ্যই 100%।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সেই জন্যই কিন্তু মানে বলে না গুরুর আশীর্বাদ বড় আশীর্বাদ, তো সেই কারণে বৃহস্পতি যদি তোমার সহায় থাকে, বৃহস্পতি নানা রকম বিদ্যা দিয়ে থাকে, জ্ঞান দিয়ে থাকে, প্রজ্ঞা দিয়ে থাকে, নানা কিছু।
হুম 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 হুম
রেজাল্ট ভালো হতে গেলে গুরুকে আশীর্বাদ থাকতে হবে। বৃহস্পতির আশীর্বাদ থাকলে বৈতরণীও পার হওয়া যায়। কাজেই এই বৃহস্পতিকে অবশ্যই ভালো থাকা উচিত। এখন আপনার চোখে কি অবস্থায় আছে সেটা দেখতে হবে, দেখে তবেই।
আচ্ছা, সেই কারণের জন্য যদি কেউ দেখাতে চান অ্যাস্ট্রোলজারের কাছে, একমাত্র তাদের পক্ষেই সম্ভব বৃহস্পতির অবস্থানটা বলে তোমার জন্মছকে কি আছে, কারণ এক এক প্রত্যেকের জন্মছক আলাদা আলাদা, সময়, তারিখ এবং জন্মস্থান আমরা যেটা চাই সেটার মাধ্যমে আমরা বৃহস্পতির অবস্থানটাকে বুঝতে পারি।
হ্যাঁ, কি আছে অবশ্যই,
ঠিক আছে? তো কাজেই আপনার যদি মনে হয় আপনার বৃহস্পতি কীরকম বা আপনি একটু চর্চা করবেন এই বিষয়ে, অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ আপনাকে নিতে হবে। আসুন এবার একজন ফোনে রয়েছে অনন্যাদি, আমি নিয়ে নিই একটু। কে আছেন?
হ্যাঁ অবশ্যই।